4 তারিখ সন্ধ্যা 6টায় আমার গ্যাস শেষ। তো এই মুহূর্তে সেই সারা রাত মুড়ি খেয়ে কাটিয়েছি আমি এবং আমার টোটাল ফ্যামিলি। এই দেখো, গ্যাস জ্বালাবার চেষ্টা করছিলাম যদি জ্বলে, তো জ্বলেনি, অনেক চেষ্টা করেছি কিন্তু জ্বলেনি। তার মানে টোটালি আমি শিওর হয়ে গেলাম যে গ্যাস আর নেই, গ্যাস শেষ। তো সারা রাত মুড়ি খেয়ে কাটিয়েছি আমি, আমার মেয়ে, আমার ওয়াইফ এবং দুই বয়স্ক মানুষ ঘরে, এক মা হচ্ছে মা আর দুই হচ্ছে শাশুড়ি। তো তার জন্য দুই বন্ধুকে 1000 টাকার জন্য আমি SMS করেছিলাম, তারা রিপ্লাই কী দিয়েছে দেখো। একজন তো রিপ্লাই দেয়নি, আরেকজন লিখেছে যে আমার স্যালারি হয়নি ভাই। তো যাই হোক, পরের দিন সকালে এই বউ দুটো কেক নিয়ে এসছে, দুটো কেক আর অল্প করে 10 টাকা চা নিয়ে এসছে, ওই অল্প অল্প করে সবার হয়েছে ভাগে। বন্ধু জিনিসটা খুব একটা মানে যে হেল্পফুল সেটা নয়। বন্ধু আমি আমার মনের দিক থেকে আমি বলি, যতটা বন্ধুবান্ধব কম করা যায় ততই ভালো। কারণ শুধু বন্ধুবান্ধব কেন, ফ্যামিলিও এখন সব অন্যরকম হয়ে গেছে, কেউ এখন কারোর দিকে দেখবে না, কারোর দিকে দেখতেও আসবে না, ঠিক আছে? এটা একদম মন থেকে বলছি, একদম মন থেকে বলছি, কারণ আমি নিজে দেখছি, নিজে অনেক কিছু বুঝতে পারছি। তোমার যদি নিজের সংসার নিজে করো, নিজে সামলাও, নিজে সব কিছু করো, এখানে কেউ দেখতে আসবেও না। অনেক ঝাড় খেয়েছি, অনেক শিক্ষাও নিয়েছি, তাও আমি নিজে শোধরাই না যে এই বিপদের সময় যখন আমাকে কেউ দেখে না, তো আমার তো আর দ্বিতীয়বার তাদেরকে হেল্প করার তো কোনো প্রয়োজনই হয় না, তাই না? তো আমি কেন করি আমি নিজেও জানি না, এটা আমার ভুল হয়তো। কারণ আজকে যে পরিস্থিতি, 12, 13, 14 ঘন্টা হয়ে গেল, এখনও কিন্তু কিছু খাইনি। যদি টাকার ব্যবস্থা করতে পারি তবে গ্যাস নিতে পারবো, না হলে নিতে পারবো না। এই হচ্ছে অবস্থা। তাহলে বন্ধুবান্ধব একটু বুঝে করো, ভিডিওটা বেশি বড় করবো না। বন্ধুবান্ধব একটু বুঝে করো। বন্ধুবান্ধব মানেই যে সবসময়, আমি এটা বলছি না টাকা পয়সা দিলেই যে বন্ধু, সেটা না। বন্ধুবান্ধব সবসময় টাকা পয়সা দিলে হয় না। যেহেতু আমি তোদের যখন যা লেগেছে আমি তো টাকা পয়সা দিই যতটা সামর্থ্য, তা বলে তো আর 12,000, 13,000, 5,000 দিয়ে সাহায্য করতে পারি না, যতটা সম্ভব করি, মোবাইলে রিচার্জ করে দেওয়া, এই করে দেওয়া, সেই করে দেওয়া। তো আজকে ভাবছি সেটাই, কিছু বলার নেই আর। যাই হোক, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর যদি তোমরা এর থেকে ভালো কিছু শিখতে পারো, জানতে পারো, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর লাইক করে দিও, ভিডিওটা শেয়ার করো সবাইকে। টাটা।